ব্যবসায়ী তো একত্রিত হয়েছি। আমাদের প্রতিষ্ঠান, আমার আমি এই যে হাওয়া মোটরসের স্বত্বাধিকারী আমি, হ্যাঁ, এবং এই মোটর পার্টস মালিক সমিতির সভাপতি। আমার প্রতিষ্ঠানে আইসা দুর্বৃত্তরা আইসা আমার স্টাফরে মারধর করে এবং ভিডিও ফুটেজ আছে। হ্যাঁ, এটা এটা হলো এই যে বাটারখালের হলো কি আমার ও স্বেচ্ছাসেবক দলের নাকি কি পোস্ট হোল্ড করে, ও হইলো গিয়া আইসা লোকজন নিয়ে আমার প্রতিষ্ঠানে ঢুকিয়া হামলা করে এবং লোকজনের মারধর করে, ঠিক আছে, মারধর করে, যার সম্পূর্ণ ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে।
এদিকে ভাই, এদিকে, ওদিকে না ভাই, এদিকে কন, এদিকে ইয়ে কন।
আপনি থানায় অভিযোগ দিচ্ছেন?
থানায় অভিযোগ দেওয়া হয়েছে, পুলিশ বলছে তারা ব্যবস্থা নেবে।
পুলিশ কি বলছে? আচ্ছা, আপনার যারা প্রতিপক্ষ আছে তারা বলছে আপনিও বিগত সময় আওয়ামী লীগ করতেন, শেখ আব্দুল্লাহ লোক ছিলেন আপনি, এই জন্য আপনার উপর ক্ষিপ্ত।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি আবার বিএনপি বা আপনি আবার পোস্টে আসছেন দলীয় মোটর শ্রমিক দলের।
আমি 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 কখন আমি হলাম ব্যবসায়ী, আমাদের প্রতিষ্ঠানের বয়স পঞ্চাশ বছর। আমরা আমার কাছে বিএনপির লোক আসবে, জামাতের লোক আসবে, ছাত্ররা আসবে, সব আসবে, আওয়ামী লীগ আসবে। হ্যাঁ, আমি আমরা এখানের ব্যবসায়ীরা চেম্বার অফ কমার্সের সদস্য, চেম্বার অফ কমার্সের চেম্বার অফ কমার্সের সভাপতি ওবায়দুল হক চান ভাইও বিষয়টা অবগত আছে, সেও এর প্রতিবাদ জানাবে, ঠিক আছে। এখন এটা আমাদের কোনো দলমত নির্বিশেষে, আমরা কোনো দল এটা
না, আমি সেটা বলি নাই, বলছি আপনার প্রতিপক্ষ দাবি করেছে যে আপনি আওয়ামী লীগের লোক, এখন আপনি দল পাল্টাচ্ছেন।
না, এটা এটা ভুল, এটা হইলো তারা ফাঁসানোর জন্য এটা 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 বলতেছে। যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনো দল করতে পারে না, এটা ভুল প্রচার করতেছে।
আচ্ছা, ওই যাকে যে আপনার মামলা করেছে যার নাম বললেন, সে একা তো করে না, আর কারা কারা আছে সেটা বলেন।
তার সাথে এই যে বস্তির কিছু মেয়ে ছেলে আনছে, ওরা চায় বলতে কি কারণে আসছে তাও আমি জানি না।
ওরা কি চায়?
আমি আসছি পরে আইসা দেখি এই যে হামলা করে চলে গেছে।